ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাইয়ের কন্ডিশন। এই ভাই কিন্তু গাজীপুরের ছেলে, গাজীপুরে একটা টেক্সটাইলে জব করেন। তো ওনার যে বুকের কন্ডিশন, গ্রেড যদি আমরা বিবেচনা করি তাহলে কিন্তু ওনার গ্রেড 2 মোটামুটি। তো অনেক আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিলেন, তো সময় সুযোগ সবসময় হয় না। তো ফাইনালি উনি গত সপ্তাহে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশনটি করে ফেলেছেন। অপারেশনের পরে যত প্রকার সাপোর্ট লাগে, যত প্রকার গাইড লাগে আমি ওনাকে করছি। তো ওনার অপারেশনের 7 দিন হলো। আমি একটু পরেই ওনার রেজাল্টটা দেখাবো, 7 দিন পরে কেমন রেজাল্টটি হলো। তো আপনারা অনেকেই gynecomastia বেল্ট চান, তবে বেল্ট পরার উপকারিতা কি একটু বলে দেওয়ার পরে আমরা ওনার রেজাল্টটি আপনাদের দেখাবো।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এই হচ্ছে ওনার 7 দিন পরের রেজাল্ট। দেখেন একদম স্মুথ একটা রেজাল্ট দেখা যাচ্ছে। আর আমি আগেই বলেছি ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু সিঙ্গেল কি হলে অপারেশন করেন, এই জন্য আলাদা কোনো দাগ হবে না। সিঙ্গেল কি হলে অপারেশন করলে শুধু দুপাশে দুটা ফুটা করে, পরবর্তী তার দাগের চান্স থাকে না। সো দেখতে পাচ্ছেন যেহেতু 7 দিন, একটু মনে হচ্ছে যে এলোমেলো, এইটা যখন 3-4 মাস যাবে এই ধরনের একটু উঁচা নিচু যে ভাবটা দেখা যায় এটা থাকবে না। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা কমেন্ট করে জানাবেন এই ভাই রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও জানার থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে।